Pakistan Super League P S L দু হাজার পঁচিশের চোদ্দতম ম্যাচে গাদ্দাফি স্টেডিয়ামে আজ মুখোমুখি হচ্ছে Lahore Qalanders এবং পেশোয়ার জালমি। দু দলে দুজন বাংলাদেশি ক্রিকেটারের আজ মুখোমুখি হবার সম্ভাবনা রয়েছে। লাহোর কালান্দার্সে খেলছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন এবং পেশোয়ার জালমিতে খেলার কথা গতিতারকা নাহিদ রানার। নাহিদ রানা পৌঁছেছেন পেশোয়ার স্কোয়াডে, কিন্তু ভ্রমণ ক্লান্তিতে হয়তো আজ পেশোয়ার জালমি একাদশে নাও দেখা যেতে পারে নাহিদ রানাকে। তবে লাহোর কালান্দার্স স্কোয়াডে আছেনই রিশাদ হোসেন। তিন ম্যাচে আট উইকেট শিকার করেছেন এই লেগ স্পিনার। গত ম্যাচে মুলতান সুলতানসের কাছে হেরে গেলেও আজ পেশোয়ার জালমির বিপক্ষে ম্যাচ জিততে চাইবে লাহোর কালান্দার্স। চার ম্যাচে দুটি জয় ও দুটি হারে চার পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের তিন নম্বর অবস্থানে লাহোর কালান্দার্স। অন্যদিকে চার ম্যাচে একটি জয় ও তিনটি হারে দুই পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের চার নম্বর অবস্থানে পেশোয়ার জালমি। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।